আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ জাহাঙ্গীর আলম লিটন, উপজেলা কৃষি অফিসার নবীনগর। আমি এখন যেখানে আছি এই জায়গাটির নাম হচ্ছে কুড়িগড়, নবীনগর উপজেলা নাটগড় ইউনিয়নে অবস্থিত। তো নবীনগর উপজেলার কিন্তু একটি ফিচার হচ্ছে যে বর্ষাকালে এখানে কিন্তু জলাবদ্ধতার সমস্যা আছে এবং হাওর আছে কিছু, এখানে বেশ পানিও হয়। তো আমরা গত 2 বছর ধরে আমাদের ফ্লাড রিকনস্ট্রাকশন ইমার্জেন্সি অ্যাসিস্ট্যান্স প্রজেক্টের অর্থায়নে আমরা কৃষকদেরকে ভাসমান কৃষি আবাদে উদ্বুদ্ধ করছি। তো আমরা এখন যেই জমিটি আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা কিন্তু নিচু জমি ছিল, মাস 2 মাস আগে কিন্তু অনেক প্রচুর পানি ছিল। এখন যদিও পানিটা কমে গিয়েছে, তারপরেও কিন্তু এখানে আবাদযোগ্য জায়গা নয়। সেই জায়গাটিকে আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তা কারিগরি পরামর্শ দিয়েছে এবং আমাদের flood reconstruction emergency assistance project অর্থায়ন করেছে এবং কৃষকদের সহায়তার মাধ্যমে আমরা এই যে পদ্ধতিটি এটি আমরা আবাদ করেছি। এবং ইতিমধ্যে আমরা গাছে কিন্তু লাউ যেটি দেখতে পাচ্ছি এবং কৃষকরা এখান থেকে লাউ কিন্তু বাজারে বিক্রি করছে। এই মৌসুমে কিন্তু সবজির একটা ক্রাইসিস থাকে, বিশেষ করে আমাদের এপ্রিল মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত এই 6 মাস কিন্তু যে কোনো সবজি উচ্চ মূল্যের, তার মধ্যে লাউ, চাল কুমড়া, করলা কিন্তু অনেক বেশি পরিমাণ দাম পাওয়া যায়। তো এই স্ট্রাকচারের মাধ্যমে সুবিধা যেটা হচ্ছে যে এখন আরও অথবা 1 মাস এই স্ট্রাকচারটির মাধ্যমে লাউ আবাদ করা যাবে। পরবর্তীতে এই লাউটি শেষ হয়ে গেলে এই বাঁশের যে কাঠামোটি আছে জাস্ট এটি নিচে নামিয়ে দিলে আবার এখানে লাউ, চাল কুমড়া চাষ করা যাবে। অর্থাৎ কৃষকদের যে খরচটা সেটি কিন্তু এককালীন খরচ।
আহমেদ। আমি এ জায়গাটা পতিত থাকতো বর্ষাকালে আমি কিছুই করতে পারতাম না। এই পদ্ধতিটার নাম হচ্ছে ভাসমান ডালি পদ্ধতি সবজি চাষ। আমি করছি কৃষি নবীনগর থানার কৃষি কর্মকর্তার পরামর্শ সহযোগিতায়, আর্থিক সহযোগিতায় আমি করছি। ইনশাল্লাহ আমি এটা দিয়ে লাভবান।
আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার একটি ডালি পদ্ধতিতে লাউ চাষের একটা প্রকল্পে আছি। এখানে ফ্রি প্রকল্পের আওতায় কৃষকদেরকে উপজেলা কৃষি অফিসের মাধ্যমে সহায়তা প্রদান করা হয়েছে। এখানে 12 শতক জমিতে আমরা দেখতে পাচ্ছি ডালি পদ্ধতিতে লাউ চাষাবাদ করা হয়েছে এবং ফলন খুব ভালো হয়েছে। এবং পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলায় সবগুলো উপজেলাতেই যেখানে জলাবদ্ধ থাকে, অন্য কোনো ফসল চাষ করা যায় না, সেখানে এই পদ্ধতিতে আমরা চাষাবাদের জন্য কৃষকদেরকে উৎসাহিত করছি। মোট 12 হেক্টরের মতো জমি এই বছর এই পদ্ধতিতে সবজি চাষাবাদ করা হয়েছে।